খোয়া না মেরে মারিস না।
সরকারের বাচ্চারা, সরকারের চামচারা।
আমরা এখানে বসি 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 বসি, এখানে বসি বসি, স্টে করি বসি। এ খোয়া মারেন কে? কি এ কি আপনার কোনো কাজ করলেন? এখানে বসি বসি। এই কল দিতেছেন কেন আমারে সবাই? কল করেন আমার। আমরা খোয়া মেরে পারবো, খোয়া মেরে পারবো না। বসেন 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 বসেন। আরো লোক জড়ো হবে, আমরা বসলে আরো লোক জড়ো হবে, আমাদের লোক দ্বিগুণ হবে। বসেন, সামনে এসে বসেন, সামনে এসে বসেন, বসেন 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 বসেন, সামনে এসে বসেন, সামনে এসে বসেন, সামনে এসে বসেন। আর মারবো না, আমরা মারবো না, মারবো না। কেউ খোয়া মারো না, কেউ খোয়া মারো না। বসো বসো, এখানে লোক বাড়াবো আমরা, এখানে লোক বাড়াবো, এখানে। এদিকে এদিকে এদিকে, পুলিশ চলে যাবে, পুলিশ চলে যাবে, চলে যাবে, চলে যাবে, এদিকে এদিকে ভাই, এদিকে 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 এদিকে, পুলিশ চলে যাবে, চলে যাবে, চলে যাবে। বলেন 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 স্যার, প্রত্যেকটা একটা মিডিয়া বলেন। এই সবাই বসেন বসেন, সবাই বসো। ওরা আমাদের মানে নাই। বসি বসি বসি। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি চলে যান, আপনি চলে যান। অ্যাম্বুলেন্স যেতে দেন, অ্যাম্বুলেন্স যেতে দেন। বসেন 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 বসেন, লোক আমাদের আরো বাড়বে, বসলে বাড়বে, দৌড় দিলে চলে যাবে, লোক আরো বাড়বে। ওকে ওকে, আমরা এখানে যা বসছি। এই এই জন এই জন এই জন বা আসো, পিছনে আসো, বসি বসি বসি। পুলিশ পুলিশ চলে গেছে, পুলিশ পিছনে চলে গেছে। বসি এখানে বসি, লোক আরো বাড়ুক বাড়ুক, পুলিশ চলে গেছে, আমরা আরো লোক বাড়াই। বসি এখানে বসি বসি বসি।
এই শোনেন, এই শোনেন, এই আমাদের এসপি স্যার আছে, শোনেন, আমি একটু কথা বলি, শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন, শোনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা দুইজন এসপি স্যার আছেন এখানে, আমি ওসি বলতেছি, আপনারা এখানে দাঁড়ান, আপনারা শান্তিপূর্ণ ভাবে করেন। আমি বলি, আমি ওসি, আমরা তোমাদের গুলি চালাতে চাই না। আপনাদের ভিতর থেকে দুই একজন উচ্ছৃঙ্খল ভাবে নাশকতা করে বড় ধরনের বিশৃঙ্খলা করতে পারে। আমার অনুরোধ, আপনারা শান্তিপূর্ণভাবে করেন, আমরা কোনো বাধা দিতে চাই না।
দাঁড়ান না, দাঁড়ান। আপনারা যদি আপনারা যদি পুলিশের কাছে আসেন, শোনেন আমার কথা শোনেন, আপনারা ইট মারতেছেন, আপনারা আপনারা ইট মারতেছেন বলেই কিন্তু আমাদের আমরা ছত্রভঙ্গ করার জন্য আমরা কিন্তু ব্যবহার করতে চাই না। আপনারা ইট লাঠি চালান, লাঠি
যে যার অবস্থান দেয়, লোক বাড়াও, লোক বাড়াও, লোক আরো বাড়বে, লোক বাড়াও। লাঠি পিছনে রাখো, পিছনে পিছনে পিছনে। ফেলাইলি এই লাঠি কার অস্ত্র হবে, এই লাঠি কার অস্ত্র হবে, লাঠি পিছনে রাখেন। লাঠি পিছনে রাখেন, লাঠি পিছনে রাখেন, পিছনে রাখেন। আমরা আমাদের উপরে কেউ হিট না করলে আমরা হিট করবো না, কিন্তু যদি কেউ হিট করে কাউরে ছাড়বো না আমরা। আসুক। পিছনে নিউজ আছে, পিছন থেকে এই সিন থেকে ছাত্রলীগ হওয়ার সম্ভাবনা আছে, এই পাশ থেকে ছাত্রলীগ বের হইতেছে, এই কারণে লাঠি আমাদের সেফটির জন্য কাছে থাক, লাঠি সেফটির জন্য কাছে থাক।
কেউ কোনো বিশৃঙ্খলা করবে না।
আমার ভাইয়ের রক্তের প্রতিদান ফেরত দে।
কেউ লাঠি চালাবে না, ছাত্রলীগ কি করবে? ছাত্রলীগ কি করবে?
ও হাতের হাতিয়ার লাঠি।
অনেক সিনিয়রদের সিনিয়রদের আমাদের ভিতরে পাইতেছি অনেক।
লাঠি নিয়ে সব পিছে যাও, পিছে যাও, লাঠি নিয়ে পিছে যাও।
তিনজন আসেন, আমরা কথা বলবো, তিনজন আসেন, কথা বলবো, তিনজন আসেন।
তিনজন আছেন, আমি কথা বলবো। যান এখানে করেন, শান্তিপূর্ণভাবে করেন। সবাই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়ে আপনারা এখানে যান, যান, আপনারা এখানে যান।
ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে।
ওরা ভুয়া করতে হবে না।
লাঠি হাতে কেউ আগায় না।
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আমার ভাইয়ের রক্ত।
ওই ছাত্রলীগ।